বাসস্ট্যান্ডে ফুটপাতের হোটেল, আর অনেকেই বলেন গরিবের হোটেল। অর্থাৎ যারা খান তারা নিঃসন্দেহে গরিব, কিন্তু যিনি বিক্রি করেন তিনি কি গরিব? আমরা প্রথমে একটা জিনিস দেখাবো যে এখানে আজকে যেটা রান্না হয়েছে, দেখুন মাছের ঝোল, ডাল, বেশ সুন্দর সুন্দর রান্না হয়েছে এখানে। তা এই যে রান্নাটা হয়েছে, আমরা একটু কথা বলবো। উপরন্তু হলুদ, এখানে যে মশলাটা ব্যবহার করা হয়েছে হলুদ ব্যবহার করা হয়েছে। এই হলুদটা দেখুন, এই যে হলুদটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে লুজ কিনে আনা হলুদ। এই হলুদ সম্বন্ধে আমরা একটু বলবো। যিনি মালিক রয়েছেন তার সঙ্গেও কথা বলবো। দেখুন পাশে একটা বাস রাস্তা রয়েছে, বাস রাস্তা, বাস যাচ্ছে, আর বাস যাচ্ছে সে বাস রাস্তার পাশে কিন্তু এই হোটেল। আর হোটেলের যে সমস্ত খাবার রয়েছে দেখুন, ধুলো তো উঠছেই, যেটা বাস যাচ্ছে রাস্তার ধুলো উঠছে, শীতকাল, আর সঙ্গে সমস্ত কিছু খোলা রয়েছে, একেবারে আঢাকা সমস্ত কিছু, মাছ থেকে আরম্ভ করে সবজি থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস কিন্তু আঢাকা। তবে একটু কথা বল দাদা, আপনি এখানে খান তো? বলছি মাছ মাংস কত করে দাম এখানে নেয়?
এখানে মাছ ভাত 60 টাকা, ওই মাংস ভাত 80 টাকা, 70 টাকা, 80 টাকা।
কি মাছ থাকে?
60 টাকা রুই মাছ, চারাপোনা, তেলাপিয়া, ভোলা মাছ।
ভোলা মাছ। আচ্ছা, এই যে আপনারা এখানে খান, এই যে খাবারগুলো আঢাকা থাকে, ধুলোবালি ওড়ে, এটা আপনাদের কি মনে হয় ঠিক আছে?
ঠিক না, আমাদের টাইম থাকে না, খাওয়ার টাইম হয় না, কি ওই জন্য আমাদের খেতে হয়। খাওয়ার জায়গা পাওয়া যায় না, ওই মাথায় গেলে পরে সন্ধ্যে হয়ে যায়। এখানে এমন টাইম হয় যে খাওয়ার টাইমটা এখানে খেতে হয় আমাদের।
হ্যাঁ, অর্থাৎ একটা জিনিস আপনাদেরকে দেখাবো যে দাদা, এ হোটেল আপনার? হ্যাঁ, কিছু ঢেকে রাখেন না কেন?
হ্যাঁ, ঢাকা রাখলে সব ঢেকে থেকে যাবে, কেউ দেখতে পায় না, সব বলে বলে দেখে খাবো, হ্যাঁ সেই জন্য
এই যে ধুলোবালি উঠছে, তার মধ্যে এই যে আপনি এই যে এত রান্না করছেন, সারাদিনে বিক্রি হয়ে যাবে তো? হ্যাঁ, একটা জিনিস দেখুন, যারা খেতে আসছেন এখানে তারা কিন্তু এক একজন।
সব বিক্রি হয়ে যাবে।
দাদা, আপনি কি করেন?
আমি বাসে ড্রাইভিং করি,
বাসের ড্রাইভিং করেন। সারাদিনে কত রোজগার আপনার?
সে 800-900 টাকা রোজগার হয় সারাদিন।
মাসে কতদিন কাজ থাকে?
মাসে 20 দিন 22 দিন এরকম কাজ।
এরকম কাজ। আপনি গরিব না এই হোটেলওয়ালা গরিব?
এখন কি করে বলবো আমি গরিব কি হোটেল হয়।
কি মনে হয় আপনার,
হোটেলওয়ালা যা কামাচ্ছে তো ভালোই হচ্ছে হোটেলওয়ালার। হ্যাঁ,
তাই না? তা আপনি বাধ্য হয়ে খেয়ে রোগ নিয়ে যাচ্ছেন বাড়ি, কিছু করেন না।
বাধ্যতামূলক, কিছু করার নেই।
আপনার নাম কি?
অজয় সরকার, 214 সাজিরহাট বাবুঘাট।
কোথায় চালান? দাদা, আমরা দেখছি এখানে সবাই বসে খাচ্ছেন, যারা যারা খাচ্ছেন তাদের সঙ্গেও আমরা কথা বলবো। অর্থাৎ এইখানে যে খাবার হচ্ছে, যে মশলা ব্যবহার করা হচ্ছে, সেই মশলাটাও কিন্তু সাংঘাতিক একটা মশলা ব্যবহার করা হচ্ছে। উপরন্তু একটা জিনিস, যারা খাচ্ছেন তারা কিন্তু কেউ বড় হোটেলে খাওয়ার মতো নয় এখানে যারা রয়েছেন। দাদা, আপনি তো বাসে কন্ট্রাক্টর, খেতে খেতে কথা বলি, কন্ট্রাক্টর।
হ্যাঁ বলুন।
বলছি সারাদিনে কত রোজগার হয় আপনার?
ওই 700, 750, 700, 800 এরকম।
এই যে এখানে খাবারগুলো খাচ্ছেন, আঢাকা খাবার সব।
আমাদের তো উপায় নেই, কিছু করার নেই, এছাড়া তো জায়গাও নেই, আর বড় বড় হোটেলে তো খেতেও পারবো না, এই দাম বেশি এখানে, সেই জন্য আমাদের খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সব দাম বেশি।
আর টাইমও পাবো না, এখান থেকে খাবো আর দৌড়বো গাড়িতে, আমরা টাইম তো পাই না।
কি মনে করেন যে এই রাস্তার উপর হোটেল ঢেকে রাখা উচিত তো?
উচিত, এটাই উচিত, হ্যাঁ উচিত, রেখে রাখা উচিত।
হ্যাঁ, বলছি আপনিও কি খেতে এসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আঢাকা খাবার খাচ্ছেন, কতটা স্বাস্থ্যকর?
সবই তো যা বাজারে বিক্রি হয় সবই তো ছিল, শুধু খাবার বলে না, ব্যবসা ক্ষেত্রে যা কিছু, সবজি বলুন, ডাল বলুন, চাল বলুন, সব কিছু ছিল।
হ্যাঁ,
তাই আমার এইসব করে লাভ নেই, কারণ আমরা কর্মঠ লোক, এই লোকাল বাস চালাই, একটু 10 মিনিট টাইম পাই, দুটো ভাত ডাল ভাত খাই, চলে যাই। আপনি বলুন, এখানে এই এত বড় স্ট্যান্ড, একটা হোটেল আছে, এটা একটা ব্যবস্থা করুন।
তাই তো। না, কি উচিত, কি উচিত?
উচিত এখানে একটা হোটেল করা, এই যারা হোটেল করছে তাদের একটা কর্মস্থানের জায়গা করে দেওয়া,
তাহলে কংক্রিটের একটা ঘর করে দেওয়া।
মানে কংক্রিট হোক যাই হোক, যে এই জায়গায় থাকবে সেখানে খাওয়া দাওয়া করবে লোকে।
কি নাম আপনার?
তপন চক্রবর্তী।
সারাদিনে কত রোজগার করে?
এই 700 800, 10 দিন 12 দিন।
মাসে কদিন কাজ থাকে? এই নিয়েই চলে।
হ্যাঁ, আর কি করবো?
স্বপনবাবু এটাকে রোগ নিয়ে যান বাড়িতে, কিন্তু কিছু করার নেই, ওনাকে খেতেই হবে। আর অন্যদিকে আমি দেখছি যে এইখানে হ্যাঁ
আপনার খিদে পেলে আপনিও খাবেন, আপনার যদি খিদে পায় না, আপনি রাস্তা আপনিও খাবেন, সেইটাই কথা।
বাধ্য হব।
এই বলে আর কিছু আমাদের বলা কিছু নেই। ধন্যবাদ।
স্বপনবাবুর সঙ্গে কথা বললাম, তবে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে নিই বারবার ধরে যেটা হয়, এই যে আমরা একটু কথা বলে নিই। বলছি এই যে হলুদটা কত করে কেজি কেনেন?
200 টাকা কেজি।
হ্যাঁ, না 200 টাকা কেনেন না, সত্যি কথা বলুন।
200 টাকা কেজি। 200 টাকা কেজি, সত্যি বলছি।
200 টাকা কেজি।
হ্যাঁ, গোটা হলুদ নিয়ে আসেনি আমরা, গুঁড়োই হলদি, খিদিরপুর বাজার।
গোটা হলুদের দাম কত? কোথা থেকে আনেন? খেজুর বাজার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঢেকে রাখেন না কেন?
ঢেকে রাখলে না সব এমনি থেকে যায় মালটা, বিক্রি হয় না।
আর এই যে ধুলোবালি হচ্ছে,
ঢাকা তো ঢাকা, সব ঢাকনা দিয়ে ঢাকা থাকে তো, ঢাকনা দিয়ে তো এদিকে রাখা আছে, এই তো সব এদিকে আছে সব সাইডে।
কোথায় ঢাকা? সব খোলা আপনার, কোথাও ঢাকা নেই।
আর
অর্থাৎ এই সময় সবাই কিন্তু ভাত খাবে, তার জন্যে রীতিমতো সবাই তাড়াহুড়ো করছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে যারা রয়েছে তারা প্রত্যেকে ভাত খেলেন। হ্যাঁ, এখানে সব লাইন দিয়ে একটা জিনিস দেখুন যে কতজন খাচ্ছে। অর্থাৎ এই হোটেলে যে যদি পার প্লেট 10 টাকা করে প্রফিট করে, তাহলে বুঝতে পারছেন সারাদিনে অন্তত পক্ষে 300 জনের বেশি তো খায়। অর্থাৎ এইখানে যে এত বড় একটা হোটেল, এটা নিয়ে কিন্তু আমাদের স্বাস্থ্য দপ্তর যেটা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের কোনোভাবে কিন্তু এটা নিয়ে হেলদোল নেই। আপনারা দেখুন যে এখানে প্রত্যেকটা জিনিস খোলা এবং বা একেবারে খোলা রাস্তার উপর, বাবুঘাটের মতো জায়গায় খোলা রাস্তার উপর এটা কিন্তু বিক্রি হচ্ছে। এটা কেন বিক্রি হচ্ছে, কেন বিক্রি হচ্ছে, এই প্রশ্ন কিন্তু বারবার। এবং অনেক বোদ্ধারা রয়েছেন, তারা বলেন যে এই যারা ব্যবসা করছেন তারা গরিব মানুষ, আমি নাকি তাদের পেটে লাথি মারছি। কিন্তু তারা দেখুন, এখানে যারা খাচ্ছেন তারা প্রত্যেকেই কিন্তু মাস গেলে 8,000 10,000 টাকা মাত্র রোজগার করে। আর সেখানে এই রকম ভাবে খাবার বিক্রি হচ্ছে যথেচ্ছভাবে, প্রতিদিন এত মানুষ খাচ্ছে এখান থেকে এবং তারা শরীরে কিন্তু রোগ নিয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু আমাদের স্বাস্থ্য দপ্তর যারা রয়েছেন কিংবা পৌরসভা যারা স্বাস্থ্য দপ্তরে রয়েছেন তাদের কিন্তু কোনো হেলদোল নেই। কেন নেই, কেন নেই, এই প্রশ্নটা কিন্তু বারবার বারবার উঠে আসছে। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।